দর্শক আসসালামু আলাইকুম, আমি আহসান। সবাই কেমন আছেন একটু জানাবেন। আজকে আপনাদের সামনে নিয়ে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি মূলত কবুতরের ভিডিও। এই কবুতরের হাটে আসলাম শুধু কবুতর ভিডিও করার জন্য। আর এই কবুতর কার কার প্রিয় একটু আমাকে জানাবেন কমেন্ট বক্সে। আর আমার চ্যানেলটি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কাছে মূলত এই বার্সিয়ার পাখিগুলো অনেক ভালো লাগছে, আর কিছু কবুতরও অনেক ভালো লাগছে। এই কবুতরগুলো মূলত অনেক জায়গা থেকে মানুষ এই হাটে নিয়ে আসে। কিছু কিছু কবুতর অনেক দেখে শুনে কিনতে হয়। কবুতরগুলো আসলে হাটের কবুতর কিছু অসুস্থও থাকে, যারা কবুতর চেনে তারা দেখে কিনে। সো আমার একটাই কথা থাকবে, আপনারা হাট থেকে কবুতর কিনলে একটু দেখে শুনে কিনবেন, রোগমুক্ত কবুতর কিনবেন। শুধু সস্তা পেয়ে বস্তা বললেই হয় না, পরে বাড়িতে নিলে সব কবুতর একসঙ্গে এই কবুতরের জন্য মারা যায়।
ফোন দেন গেলে ভাই।
আমার কাছে কিছু রেসার কবুতর অনেক ভালো লাগছে, আর কিছু গিরিবাজ। এই হাটে মূলত শুধু কবুতর না, এই হাটে কাপড় থেকে শুরু করে গরু থেকে শুরু করে ছাগল থেকে শুরু করে মুরগি থেকে শুরু করে সব কিছু উঠে। মানে কিছু যে না বলবেন এমন কিছু নাই, এখানে সব কিছুই উঠে।
এটা হইলে গলা কষা, ঠিক আছে? ওই যে কালো কালো লক্কা দেখতেছেন না?
তো আজকে অনেক রোদ্দুর ছিল, তাই অনেক গরম লাগছিল আমার।
না, ওই যে নিচে কালো লক্কা,
এই যে কালো লক্কা জোড়াটা অনেক ভালো লাগছে আমার কাছে, কিন্তু আমার আসলে যেমন ধরেন কবুতরের রাখার জায়গা নেই বলে এই জোড়াটা কিনতে পারি নাই।
স্প্রিং স্প্রিং
এখানে আরো ভাই বেড়াদার আছে, ওরা কবুতর কিনতেছে। এই যে কবুতরগুলো অনেক জায়গা থেকে আসে, কিছু কিছু কবুতর ধরা কবুতর, টুর্নামেন্টের কবুতর, পড়ে যাওয়া কবুতর, এগুলো মানুষ ধরে এনে বাজারে বিক্রি করে।
রেসার not. এখনই যাওয়া যায় করতেছে।
এগুলো যদি দেখে কিনা যায় তাহলে অনেক ভালো ব্রিডার কিনা যায়।
সো চেষ্টা করবেন কবুতর রোগমুক্ত দেখে কেনার। আর ধরা কবুতর যদি কিনেন তাহলে একদিক দিয়ে ভালো, এই কবুতরের ব্রিডিংয়ে যে বাচ্চা আসবে অনেক ভালো জাতের বাচ্চা আসবে।
সিরাজি কি ডিম লইয়া বসা নাকি? ডিম লইয়া বসা নাকি?
এক জোড়া লহরি দেখলাম, লহরিগুলা কালার ছিল কালো লহরি, উপরে ছিল এক জোড়া লক্ষা।
আবার বাজারেও ডিম লইয়া বসে আছে না? এটা লক্কা না, এটা লেগে আপনার মুম্বাই কবুতর।
এগুলা মূলত ফ্যান্সি কবুতর, এগুলা পেলে মানে এগুলা পুষে তেমন একটা আমার ভালো লাগে না। সো আমি এগুলা ফ্যান্সি কবুতর তেমন একটা পালি না। এই যে এক ভাই অনেক কবুতর নিয়ে বসছে। এই যে একটা শার্টিং কবুতর দেখলাম। এই কবুতর মূলত শর্ট নলের হয়ে থাকে।
শার্টিং শার্টিং কিং।
এই যে এক জোড়া কিং, অনেক বড় মুরগির মতো কবুতর এই কিং। এই যে আরেক জোড়া। তবে কিং আমার মধ্যে মানে আমার কাছে মুরগি মুরগি লাগে, এজন্য কিং কোনোদিন কিনি নাই। দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।